আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনের ইন্টারনেট স্পিডটা কি অনেক দুর্বল? আপনার এখানে কি আজে বাজে সেটিং করে রাখছেন? যদি আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল হয়ে থাকে তাহলে ছোট্ট এখানে একটা কাজ করে দিবেন। তারপরে কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটা এখানে দেখেন 4G আছে, একবারে 4G গতিতে চলবে। এখন আপনি কিভাবে এই কাজটা করবেন? এখন যদি আপনি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভেঙে করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। এখন আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা যদি দ্বিগুণ বাড়িয়ে নিতে চান, প্রথমে আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংসে প্রবেশ করবেন। এখানে দেখেন সেটিংসে ঢুকলাম। তারপর এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে ঢুকবেন। তো আপনার ফোনের যেই সিমের ইন্টারনেট স্পিডটা অনেক দুর্বল সেই সিমটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি ওয়ান সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে ওয়ান সিম সিলেক্ট করবেন। যদি আপনি টু সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে আপনি এখানে টু সিম সিলেক্ট করবেন। তারপরে আপনি ওই সিমে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ওয়ান সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি এই জন্য কিন্তু আমি ওয়ানে ক্লিক করলাম। ওয়ানে ক্লিক করার পরে এই যে দেখেন প্রেফার নেটওয়ার্ক টাইপ, আপনি কি করবেন, এই যে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন 2G only আছে, আর এখানে দেখেন 3G 2G auto, আর এখানে দেখেন 4G 3G 2G auto. আপনি কী করবেন, এই টিক চিহ্নটা এখানে দেখেন 4G 3G 2G auto দিয়ে দিবেন। যখনই এটা দিয়ে দিবেন তারপরে কিন্তু আপনি যেদিকেই যান না কেন, যদি আপনি 4G জায়গায় যান তাহলে আপনার ফোনটা 4G চলবে, যদি আপনি 3G জায়গায় যান আপনার ফোনটা 3G চলবে, যদি আপনি 2G জায়গায় যান তাহলে আপনার ফোনে 2G গতিতে ইন্টারনেটটা চলবে। এক কথায় আপনি যেই পাহাড়ের দ্বারে যান সেম পাওয়ারের কাছে আপনি সেম ওই জায়গায় ওই গতিতে আপনার ফোনটা চলবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিও একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখন তো শুধু থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।